والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. আমরা এই দেশকে দ্বিতীয়বার আমাদের এই ছাত্ররা এই রাস্তায় ঢেলে দিয়ে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে। আমরা এই জন্য সবাই শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। যারা এই আন্দোলনে শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুক। একবার স্বাধীন হয়েছিল শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের ডাকে, এটা কথা ঠিক আছে, কিন্তু যখন স্বাধীন হলো, শেখ মুজিব তার এমন অন্যায় অবিচার করলো, এই দেশকে একেবারে ভারতের করত রাজ্যে পরিণত করার উপক্রম ছিল। সেইখানেও সেনা, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীরা, ঘটনা যদিও এটাকে আমরা সমর্থন করি নাই, কিন্তু অবস্থা এমন ছিল যে তাকে হত্যা করা ছাড়া এই দেশে দ্বিতীয় কোনো ব্যবস্থা ছিল না। কাজেই সেই খুনি শেখ মুজিবের সন্তান শেখ হাসিনা আবার দ্বিতীয়বার বাংলাদেশের স্বাধীনতাকে সে নস্যাৎ করে তার বাবার কায়দায় আরো মারাত্মকভাবে সে হত্যা করে চলতেছিল। সেই দেশে তৈয়ার করেছে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, আর কিছু পুলিশ ভাই এবং র্যাবদেরকে পুলিশ লীগে, র্যাব লীগে পরিণত করেছিল। রাস্তায় কথা বলার কোনো ক্ষমতা ছিল না। আমাদের এই ছাত্ররা যদি এইভাবে বুক পেতে এই পুলিশের গুলি না নিত, তাইলে আমরা দ্বিতীয়বার এই দেশ স্বাধীন করতে পারতাম না। তো আমার এই জন্য যারা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনাদের কাছে আমাদের খেলাফত মজলিসের পক্ষ থেকে অনুরোধ হইল, এই খুনি হাসিনা এবং তার দোসররা যারা নির্দোষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, তাদের সকলের বিচার আমরা দাবি করি।
এই অন্তর্বর্তীকালীন সরকার এ ভারত থেকে হাসিনাকে এনে তার কত হাজার বার তার ফাঁসি হবে শেষ নাই, যদি সুবিচার এই দেশে আসে। আমরা তার ফাঁসি দাবি করি এবং তার দোসর যারা ছিল সকলের ফাঁসি দাবি করি।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
এই বিজয় কোন রাজনৈতিক দলের নয়। বিএনপি সম্ভব ছিল না এই জগদ্দল পাথরকে মাথা থেকে সরানো। অন্যান্য যত দল আছে কারো পক্ষে সম্ভব ছিল না। এইটা একমাত্র আমাদের দেশের এই ছেলেরা, আমাদের স্কুল কলেজ মাদ্রাসার ছেলে মেয়েদের অবদান দ্বিতীয় স্বাধীনতা। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। এখনই আপনারা ক্ষমতার জন্য আর নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, তাইলে দেশে শান্তি ফিরে আসবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। এই ফ্যাসিবাদ সরকারের যারা অংশীদার ছিল তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য। আজকে বহু এলাকায় গরু চুরি বন্ধ হয়ে গেছে। এ গরু চুরি করত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। খালি শুধু তারা হত্যা করত না, এরা গরু চুরিও করত। গরু চুরি বন্ধ হয়ে গেছে বহুত এলাকায়। এইরকম ভাবে সমাজে শান্তি ফিরে আসবে। তো এখানে জনগণ, আজকাল সাধারণ মানুষেরও একটা মনের আশা যে এই দেশে যেন এমন একজন সরকার আসে, যে সরকার মানুষকে নিরাপত্তা দিতে পারবে, আর ওইটা হবে ইসলামী সরকার। এই জন্য আমরা সকল অতি অল্প দিনের ভিতরেই সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ মাঠে আসবো, দেশে ইনশাল্লাহ ইসলামী হুকুমত আসবে। আপনারা সবাই সাথে আছেন তো আমাদের? আর